গল্পের রাজ্য, কল্পরাজ্য, স্বপ্নে গড়া আমাদের কল্পরাজ্য।
গহীন সুন্দরবনের কোল ঘেঁষে বয়ে চলেছে ইছামতি নদী। সেই নদীতে বাস করত এক বিশাল দেহি শক্তিশালী কুমির। তার নাম ছিল কুম্ভীর। নদীর জলে তার ছিল একচ্ছত্র আধিপত্য। জলের তলার সব প্রাণী তাকে ভয় পেত, সম্মান করত। কুম্ভীরের যেমন ছিল শক্তি, তেমনি ছিল অহংকার। সে নিজেকে নদীর রাজা ভাবত। নদীর পাড়েই এক জঙ্গলে বাস করত এক ধূর্ত শিয়াল। তার বুদ্ধির খ্যাতি ছিল চারদিকে, কিন্তু সেই বুদ্ধির বেশিরভাগই সে ব্যবহার করত নিজের স্বার্থে, অন্যকে ঠকানোর কাজে। শিয়াল আর কুম্ভীরের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব ছিল। শিয়াল ডাঙার সব খবর এনে দিত কুম্ভীরকে, আর তার বিনিময়ে কুম্ভীর তাকে নদীর বড় বড় মাছ ধরতে সাহায্য করত। এই বন্ধুত্ব ছিল মূলত সুবিধার, সত্যিকারের বিশ্বাসের উপর ভিত্তি করে নয়। একবার কুম্ভীরের স্ত্রী নদীর তীরে এক নিরাপদ বালুচরে অনেকগুলো ডিম পাড়ল। কুম্ভীর আনন্দে আত্মহারা হয়ে গেল। সে তার ভবিষ্যৎ সন্তানদের নিয়ে স্বপ্ন দেখতে শুরু করল। তার শক্তির উত্তরাধিকারী আসবে, নদীর বুকে তার বংশ রাজত্ব করবে। এই খুশির খবরটা সে তার বন্ধু শিয়ালকে না দিয়ে পারল না। শিয়ালকে ডেকে সে গর্বের সাথে বলল,
বন্ধু শিয়াল, সুখবর শোনো, আমার স্ত্রী ডিম পেড়েছে। খুব শীঘ্রই আমার বাচ্চারা এই পৃথিবীতে আসবে। তারা হবে আমার মতোই শক্তিশালী। সারা নদী তাদের ভয়ে কাঁপবে।
শিয়ালের জিভে জল এসে গেল। কুমিরের নরম তুলতুলে ডিমের কথা ভাবতেই তার লোভ হলো, কিন্তু সে তার লোভ বাইরে প্রকাশ করল না। মুখে এক গাল হাসি ফুটিয়ে সে বলল,
বাহ, এ তো দারুণ খবর বন্ধু কুম্ভীর। আমি তো তোমার বাচ্চাদের দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। তোমার বংশধরেরা নিশ্চয়ই তোমার নাম উজ্জ্বল করবে।
কিন্তু মনে মনে শিয়াল এক ভয়ঙ্কর ফন্দি আঁটতে লাগল। কিভাবে কুম্ভীরকে বোকা বানিয়ে ডিমগুলো খাওয়া যায় সেই চিন্তাই তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। সে জানত কুম্ভীর ডিমের পাড়া দিনরাত পাহারা দেয়, সরাসরি তার সাথে লড়াই করে জেতা অসম্ভব, তাই তাকে বুদ্ধির আশ্রয় নিতে হবে।
কয়েকদিন পর শিয়াল এক পরিকল্পনা করল। সে হাঁপাতে হাঁপাতে কুম্ভীরের কাছে এসে বলল,
বন্ধু কুম্ভীর, সর্বনাশ হয়েছে। নদীর উজানে মাইলখানেক দূরে একদল বনো মহিষ জল খেতে এসেছে। এমন বড় দল আমি জীবনেও দেখিনি। তুমি এখনই গেলে একটা বড় শিকার ধরতে পারবে। এমন সুযোগ রোজ রোজ আসে না।
কুম্ভীর শিকারের লোভে উত্তেজিত হয়ে উঠল। সে একবার তার ডিমগুলোর দিকে তাকালো। শিয়াল তার মনের কথা বুঝতে পেরে বলল,
তুমি চিন্তা করো না বন্ধু, আমি তো আছি। তুমি শিকার করে ফিরে আসা পর্যন্ত আমি তোমার ডিমগুলো চোখে চোখে রাখব। আমার ওপর বিশ্বাস রাখতে পারো।
অহংকারী কুম্ভীর শিয়ালের ধূর্তমি ধরতে পারল না। সে ভাবল, শিয়াল তো তার বন্ধুই, তাছাড়া একটা বড় শিকারের লোভ সে সামলাতে পারল না। সে শিয়ালকে পাহারার দায়িত্ব দিয়ে দ্রুত গতিতে উজানের দিকে রওনা হলো। এই সুযোগেরই অপেক্ষায় ছিল শিয়াল। কুম্ভীর চোখের আড়াল হতেই সে দৌড়ে গেল ডিমের বাসায়। তারপর এক এক করে সবগুলো ডিম ভেঙে তার ভেতরকার নরম অংশটুকু খেতে লাগলো। তার লোভ এতটাই বেড়ে গিয়েছিল যে সে ভবিষ্যতের কথা একবারও ভাবল না। পেট ভরে ডিম খাওয়ার পর সে কয়েকটি ভাঙা খোসা সেখানে ফেলে রেখে বিজয়ীর ভঙ্গিতে নিজের গর্তের দিকে চলে গেল। এদিকে কুম্ভীর বহুদূর গিয়েও কোনো মহিষের পালের দেখা পেল না। ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে সে যখন ফিরে এলো, তখন দেখল তার সব স্বপ্ন চুরমার হয়ে গেছে। ডিমের বাসা লণ্ডভণ্ড, ভাঙা খোসা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তার সন্তানদের আর পৃথিবীতে আসার কোনো সম্ভাবনা নেই। কুম্ভীরের বুক ফাটা আর্তনাদে নদীর জল পর্যন্ত কেঁপে উঠল। তার বুঝতে বাকি রইল না যে এটা কার কাজ। শিয়ালের বিশ্বাসঘাতকতা তাকে যতটা কষ্ট দিল, তার চেয়েও বেশি জাগিয়ে উঠল এক ভয়ঙ্কর প্রতিশোধ স্পৃহা। তার চোখের জল শুকিয়ে সেখানে জ্বলে উঠল আগুনের শিখা। সে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক ধূর্ত শিয়ালকে এর শাস্তি পেতেই হবে। এরপর থেকে কুম্ভীর চুপচাপ হয়ে গেল। সে শুধু সুযোগের অপেক্ষা করতে লাগল। সে জানত, শিয়াল যতই চালাক হোক, তাকে জল খাওয়ার জন্য নদীর পাড়ে আসতেই হবে। অন্যদিকে শিয়াল ভেবেছিল কুম্ভীর তার কিছুই করতে পারবে না, কারণ সে ডাঙায় থাকে। সে আগের মতোই নির্ভয়ে নদীর ধারে ঘুরে বেড়াতো, এমনকি দূর থেকে কুম্ভীরকে দেখে মাঝে মাঝে ব্যঙ্গও করত।
কুম্ভীর তার প্রতিশোধের পরিকল্পনা সাজালো। সে নদীর সেই ঘাটে গিয়ে নিজেকে লুকিয়ে রাখল, যেখানে শিয়াল প্রতিদিন জল খেতে আসে। সে জলের মধ্যে এমনভাবে শরীরটাকে ভাসিয়ে রাখল যেন মনে হয় একটা মরা কাঠ ভেসে আছে। দিনের পর দিন সে একইভাবে পড়ে রইল, না খেয়ে না নড়ে। তার একমাত্র লক্ষ্য ছিল শিয়ালকে হাতের কাছে পাওয়া। একদিন দুপুরে প্রচণ্ড গরমে শিয়ালের গলা শুকিয়ে কাঠ। সে জল খাওয়ার জন্য সেই নির্দিষ্ট ঘাটে এলো। চারদিকে তাকিয়ে সে কোনো বিপদ দেখতে পেল না। জলের মধ্যে ভেসে থাকা কাঠটাকে তার সামান্য অস্বাভাবিক মনে হলেও সে ভাবল, এটা হয়তো অন্য দিনের মতো একটা সাধারণ কাঠ। তৃষ্ণার্ত শিয়াল আর বেশি কিছু না ভেবেই যেই না জলে মুখ নামিয়েছে, অমনি সেই মরা কাঠ জীবন্ত হয়ে উঠল। বিদ্যুৎ গতিতে কুম্ভীর তার বিশাল মুখ খুলে শিয়ালের পা কামড়ে ধরল। শিয়াল যন্ত্রণায় চিৎকার করে উঠল। সে তার জীবনের সবথেকে বড় ভুলটা বুঝতে পারল। তার সমস্ত চালাকি, সমস্ত ধূর্তমি এক মুহূর্তে শেষ হয়ে গেল। কুম্ভীরের ভয়ঙ্কর চোয়ালের চাপ থেকে নিজেকে ছাড়ানোর কোনো উপায় ছিল না। কুম্ভীর তাকে টেনে জলের গভীরে নিয়ে যেতে যেতে বলল,
বিশ্বাসঘাতক, তুই আমার সন্তানদের কেড়ে নিয়েছিস। ভেবেছিলি আমি তোকে ছেড়ে দেব? আজ তোর কর্মের ফল তোকে ভোগ করতেই হবে।
জলের গভীরে শিয়ালের করুণ চিৎকার মিলিয়ে গেল। কুম্ভীর তার প্রতিশোধ নিল, কিন্তু তার বুক থেকে সন্তান হারানোর যন্ত্রণা একটুও কমল না। নদী আবার শান্ত হল, কিন্তু সেই শান্ত ভাবের মধ্যে একটা গভীর শূন্যতা রয়ে গেল। এই গল্পটি আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। অতি চালাকির গলায় দড়ি, বিশ্বাসঘাতকতার পরিণাম ভয়াবহ। এই গল্পটি কর্মফলের এক অমোঘ সত্যি তুলে ধরে। আমরা যেমন কাজ করব, তার ফল আমাদের কোনো না কোনো দিন ভোগ করতেই হবে। সততা, বিশ্বাস এবং সহমর্মিতাই দীর্ঘমেয়াদী সম্পর্কের এবং শান্তিময় জীবনের ভিত্তি। ধূর্তমি বা শক্তি দিয়ে সাময়িক জয় পাওয়া গেলেও চূড়ান্ত বিজয় সবসময় সত্য ও ন্যায়েরই হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত মজার মজার এবং শিক্ষণীয় Cartoon video দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
কোনো শেষ।